ধরে থাক, ধরে থাক, নামাবি না।
जाना मेरे सवालों का मंजर तुम आया कहाँ से ये हौसला रे।
ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে ছাপরি এরিয়াতে তিনশো ফিটে।
Hey guys, hello everyone, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুর রহমান ovi. ব্লগিং লাইফে এই প্রথম আমার blog এটা। আজকে car vlog বা মোটো blog কোনো কিছুই না, জাস্ট আমি আপনাদের সাথে ঘুরে বেড়াবো এবং কিছু ইনফরমেশন দিব, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমরা আজকে ঘুরতে ঘুরতে লাইভ মিউজিক শুনবো। সবাই দেখছেন হয়তো ইতিমধ্যে যে সবাই গাড়ি ড্রাইভ করে, ঘুরে এবং প্লেয়ারের গান প্লে করে, কিন্তু আজকে আমরা প্লেয়ারের গান প্লে করব না। আজকে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একজন সিঙ্গারের সাথে পরিচয় করাবো এবং সেই সিঙ্গারের কণ্ঠে লাইভ মিউজিক আমরা শেয়ার করব আপনাদের সাথে। So let's go. তো চলেন এখন আগে তেল ভরে নেই মানিক মিয়া থেকে, তারপর আগানো যাক। ফুল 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 ফুল।
আরে খেলা হবে। হ্যাঁ
হুম
খাইস না, খাইস না।
তো ওই যে আমাদের সিঙ্গার দাঁড়িয়ে আছে, সেই কাঙ্ক্ষিত সিঙ্গার আপনাদের। চলেন তাকে পিক আপ করি আমরা। এই welcome দোস্ত, কি অবস্থা?
অবস্থা গরমটার মধ্যে কতক্ষণ খাড়ায় রাখছো আমারে?
এই যে আমি তোমার এসির বাতাস খাওয়াবো এখন, চলো। তুমি তোমার দর্শকদের হাই হ্যালো দিবা না একটু?
হাই,
তোর পরিচয়টা দে বেটা, তোর চিনবো কেমনে?
আমার পরিচয় তুমি দিয়ে দিবা।
হ্যাঁ আচ্ছা, এ হচ্ছে আমার ভার্সিটি ফ্রেন্ড। ভার্সিটি আপনারা অনেকে এটা নিয়ে আবার অনেক ধরনের কথোপকথন করতে পারেন, হয়তো আমি ভার্সিটিও বলবো না। সো আমি আচ্ছা, আমরা দুজনেই তিতুমির কলেজের স্টুডেন্ট, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট।
welcome to Titumir বিশ্ববিদ্যালয়।
তো আজকে আমরা ওর কণ্ঠেই আপনাদের কি লাইভ মিউজিক শোনাবো কিছু।
জ্যামের শহর ঢাকা শহর।
ঢাকা শহরের কথা আর বলিস না কিছু, বুঝছস? মানে দেখ অবস্থাটা তুই একবার দেখ, এই ভিআইপি বাসটা কিরকম করে রাখছে, আরো তিনটা গাড়ি সামনে যেতে পারতো এদিক দিয়ে, ঠিক আছে? এখন মানে এইসব কারণে জ্যাম আরো বাইরে যায় ঢাকা শহরের, মানে কিছু বলার নাই আসলে।
जाना मेरे सवालों का मंजर तुम, हाँ मैं सूखा सा सारा समंदर तुम, अब गुलाबी सी सुर्खी जो दिखती थी फिर से दिख जे तो जी भर के सावर लूं।
अब तो आदत सी है मुझको ऐसे जीने में।
বিজয় সরণির সিগন্যাল যে একবারে পার করতে পারছে ওর মতো লাকি মানুষ আর নাই।
আর পার করা আধা ঘন্টার উপরে তো এই সিগন্যালেই বসা, তাহলে বিজয় সরণি সিগন্যাল কি পার মুখের কথা?
কপাল।
এই জায়গায় ট্রায়াল চলতেছে গানের, কিন্তু আমরা আর বিজয় সরণি সিগন্যাল পার হইতে পারলাম না। ভাবলাম এলিভেটেডে উঠে আপনাদেরকে গান শোনাবো, এর জন্য এতক্ষণ অপেক্ষা। এই জায়গায় আধা ঘন্টা শেষ।
ওয়েদারটা মামা দেখছস, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার ওয়েদারে বেটা ফ্রেন্ড লিয়ে ঘুরতাছিস, এটা কোনো কথা?
কি আর বলবো, দুঃখের কথা, দুঃখের কথা বলার কিছু নেই। অলরেডি আমরা এলিভেটেডে ঢুকে গেছি। এখন আমরা আশা করতেছি তিনশো ফিটের দিকে যাব। সো আপনাদের জন্য একটা সতর্ক বার্তা, ইদানিং কিন্তু এলিভেটেডে আপনাদের ভিডিও মামলা শুরু হয়েছে। আপনারা অবগত আছেন কিনা আমি শিওর না, আর অবগত না থাকলে অবগত হয়ে যান এখনই, কারণ এইটটি অ্যাপ স্পিডেই কিন্তু ক্যামেরা এখন সব কয়টা সচল। দেখবেন অটোমেটিক এইটটি ক্রস করেছেন, আপনার বাসা ও মামলার কাগজ ক্রস করে।
Eighty eighty one.
আমার খোলা আকাশ তোমার অপেক্ষায় অনেক মেঘ বয়ে যায়, আসবে তুমি আবার আমার মনের বারান্দায়, তোমার সময় কেটে যায়, আবার আসবে তুমি আমার ভালো লাগার অনেক ইচ্ছে ঘুরি, আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, যেখানে গাইবে তুমি আনমনে, আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, খোলা মাঠে গাইবে গান বসন্তে বাতাসে।
আমার রঙিন বাতাস তোমার অপেক্ষায় অনেক স্মৃতি হয়ে যায়। আসবে তুমি আবার আমার মনের বারান্দায়, তোমার আলো হয়ে যায়। আবার আসবে তুমি আমার ভালো লাগার অনেক ইচ্ছে ঘুরি। আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, যেখানে গাইবে তুমি আনন্দে। আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে, খোলা মাঠে গাইবে গান বসন্তে বাতাসে।
Nice nice.
সেরা সেরা। হ্যাঁ।
ore piya है, ore piya, उड़ने लगा क्यों मन बावला रे, आया कहाँ से ये हौसला रे, ore piya है, ore piya, ore piya है, ore piya. ताना बाना ताना बाना बुनती हवा है, बुनती हवा, बूंदे भी तो आए नहीं बाज यहाँ, साजिश में शामिल सारा जहां है, हर ज़र्रे ज़र्रे की ये इल्तिजा है। ore piya है, ore pia, ore pia है, ore pia। नंगे पैरों के अंगारों चलती रही है, चलती रही। लगता है कि गैरों में मैं चलती रही है। ले चल वहाँ जो मुल्क तेरा है, साहिल ज़माना दुश्मन मेरा है। ore pia है, ore pia, ore pia है, ore pia।
তো অসাধারণ অসাধারণ কিছু গান শুনছেন আপনারা। আপনারা যদি এরকম আরো গান শুনতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কি গান নেক্সট শুনতে চান। সো আমরা নেক্সট আবার কোনো রাইডিং ভিডিওতে ওকে সাথে করে নিয়ে আসবো এবং আপনাদের সেই কমেন্ট করা গান আমরা পরিবেশন করার ট্রাই করব ইনশাআল্লাহ।
গান পরিবেশন করবো আবার ইনশাআল্লাহ।
ওহো,
শয়তান শয়তানও কনফিউজড হয়ে গেছে মামা।
দুইটা গান শুনছি মাত্র, দুইটা গান শুনতে শুনতে আমরা চলে আসছি বিজয় সরণি থেকে তিনশো ফিট। এখন তিনশো ফিটের রোডে করা একটা রাস্তা বাবা।
ওয়েদারটাও করা কঠিন, মানে এই ওয়েদারে আসলে একটা থাক, ওদিকে না যাই, ওদিকে না যাই আমরা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে এই জায়গায় একজনের হাত থাকবে, তার উপরে আরেকজনের হাত থাকবে, এরকম একটা ওয়েদার।
আপনারা আচ্ছা, আপনারা অবশ্যই রাইডে যাবেন আপনাদের প্রিয় মানুষদেরকে নিয়ে, এবং আমরাও ঘুরি এবং আপনাদেরকেও কিছু গান শোনাই।
ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে ছাপরি এরিয়াতে তিনশো ফিটের। যে জায়গায় এসে সবাই এই জায়গায় ছবি তুলতো, আমরা এখনো পর্যন্ত মানে যখন ভাইরাল চলছে আমরা একটা ছবি তুলি নাই। আজকে ফাইনালি আসছি ছবি তোলার জন্য না, vlog করার জন্য
না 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 না, ভুল হয়েছে, blog করার জন্য। রাইট রাইট রাইট, blog করার জন্য।
একদম। কিন্তু এখন যে ওয়েদারটা, উফ,
না আসলে ওয়েদারটা আজকে একটা কঠিন ওয়েদার পাওয়া গেছে।
মাথা নষ্ট, মাথা নষ্ট একদম, মানে ভিডিও লাগা পারফেক্ট একটা ওয়েদার।
হুম,
মাথার উপরে রোদ নাই, ঠিক আছে, যা ভিডিও করতেছি ছবি তুলতেছি সেরা লাগতেছে সবকিছু।
মিটার বক্স নে, ধরে দেখ, ধরে দেখ, নামাবি না।
অলরেডি আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। একজনকে অলরেডি বিদায় দিয়ে দিব আজকের মতো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ নেক্সট ব্লগে।
টাটা,
আল্লাহ হাফেজ,
টাটা।
আল্লাহ হাফেজ।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখন ওরেও বিদায় দেওয়ার পালা। সো টাটা, হুম, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।